চায়ের সঙ্গে থাকছে ডান্স ফ্রি। হ্যাঁ, ঠিকই শুনছো তোমরা। এবার থেকে যারা যারা এই পূজাদির কাছে চা খেতে যাবে, তাদের জন্য কিন্তু পূজাদি রেখেছে ডান্স চমক। চলো।
হ্যাঁ, সেটাই তো বলি, আর কি আছে ভাই? চায়ের সাথে যখন ডান্সটা ফ্রি আছে, বলি চায়ের সাথে কি টাও আছে? মানে চায়ের সাথে বিস্কিট?
চলো একবার সেই পূজাদির ভাইরাল ডান্স দেখা যাক।
তাহলে কি গান ছাড়তে হবে নাকি?
না রে বোকাচোদা, বলি গান না ছাড়লে ডান্সটা করবে কি করে? বলি এটা কি রাতের ডান্স হচ্ছে নাকি যে বিনা গানে চলে যাবে? বোঝো কাণ্ড, কি অবস্থা! মানে কাজ না থাকলে যা হয়। হ্যাঁ সত্যি, আমাদের এই বাংলাতে কাজ নেই, কিন্তু বাংলা বেশ বেশি পাওয়া যায়, খুব দামে, চড়া দামে পাওয়া যায়। বলে 60 টাকায় খাও, সারা রাত শুয়ে পড়ো। তবুও কাজ করবো না ভাই। কাজ করতে গেলে তো এরকম কাজ করতে হবে। 10 টাকার চা খেতে যাবো, 50 টাকার জিনিস দেখবো, এই সরি, 50 টাকার ডান্স দেখবো। না বলি, এটা মানা যায় বলো তো? হ্যাঁ, এটার কোনো মানে হয়? মানে একটা যা খুশি, কোথায় আছি? হ্যাঁ, মানে এগুলোও দেখতে হচ্ছে যে চা খেতে গেলে ডান্স ফ্রি। এগুলো সব হয়েছে এই ব্লগারের জন্য, ঠিক আছে? আর ভাইরালের চক্করে চক্করে কি নাই কি করিয়ে দিচ্ছে।
बात तो सही है।
এই বড় সাইজওয়ালা নাচানো দিদিকে তো সবাই চেনো না? শুনলাম নাকি কয়েকদিন আগে মাথার চুল ন্যাড়া করে দিয়েছে। না বলছি, কারণটা কি?
গাইজ, আমি সবে ঘুম থেকে উঠেছি। আমি ঘুম থেকে উঠে বুঝতে পারছি না আমার চুল দুটো এরকম কেন হয়ে যায়। মানে আমার চুল দুটো, মানে আমার চুলটা।
না না দিদি, তুমি ঠিকই বলেছো, চুল দুটোই হয়, একটা ওপরে আর একটা, না থাক বলবো না, কারণ ছোট বড় সবাই তো ভিডিও দেখে, তাই বলবো না, বুঝে নাও, ঠিক আছে? কিন্তু ব্যাপারটা হচ্ছে ওপরেরটা তো লাল, বলছি ওটা লাল না কালো কে জানে।
চুল দুটো, মানে আমার চুলটা, আমার মাথার চুলটা এরকম কেন হয়ে যাচ্ছে?
বলছি ওটা চুল নাকি বাড়া তামার তার?
কার কার সাথে ঘুম থেকে উঠে এরকম চুল হয়ে যায় আমাকে একটুখানি বলো। মানে আমি বুঝতে পারছি না আমার চুলের ডিজাইনটা এরকম, হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখছি চুলের ডিজাইনটা এরকম হয়ে গেছে। মানে কি এরকম এলো মেলো কিরকম লাগছে? আমি কি পাপা কি পরি লাগছি নাকি? পাপা কি?
হ্যাঁ, পাপা কি পরি? পাক্কা বারো, না থাক, বাকিটা সবাই বুঝতে পেরে গেছি।
ঠাকুরপো, বাপের বাড়ি যাবো, 5000 টাকা দাও।
5000 টাকা করে করে তো 75,000 টাকা নিয়ে নিয়েছো, আর নয়।
ফল খাবে, ফলের দাম দেবে না সোনা।
সত্যি তো ভাই, হ্যাঁ তুই ফল খেয়েছিস টাকা দিসনি, হ্যাঁ এটা কি হয়? ফল খেলে কিন্তু টাকা দিতে হয়। আর বলছি ভাই, তুই এমন ফল খেয়েছিস যে একদম নিচে নেমে গেছে। আরে বৌদি, ওই ঠাকুরপোকে ছাড়ো, তুমি একটা অন্য ঠাকুরপো ধরো, আর পারলে দড়ি দিয়ে গলায় ঝুলিয়ে রাখো, তাহলে দেখবে নতুন নতুন ঠাকুরপো আসবে ফল খেতে।
প্রেম না করে টাকা কামা, কারণ প্রেম তোকে টাকা দেবে না, আর টাকা লাইন লাগিয়ে দেবে মারা।
আর তুই ভিডিও বানিয়ে টাকা জমা, কারণ টাকা তোকে বড় প্যান দেবে, সেই প্যান পরে ভিডিও বানা। লে বাড়া, সালা দুই জলহস্তি এক কাছে চলে আইছে। বলি দুধ তো দেখতে পাচ্ছি না, কিন্তু অন্য কিছু ঠিকঠাক ভাবেও দেখতে পাচ্ছি না। বলছি যদি জুম করে দেখি তাহলে কিছু একটা দেখা যাচ্ছে, কিন্তু দুধ তো দেখতে পাচ্ছি না। ভাবো, কাকা এখানে দুধ খাওয়ার জন্য ব্যতিব্যস্ত, হ্যাঁ খাঁটি গরুর দুধ খাওয়ার জন্য ব্যতিব্যস্ত। আর সেইখানে আমাদের কাকিমা পরোটা বিক্রি করতে ব্যস্ত। এখানে কাকা মজা নিচ্ছে আর সেখানে কাকিমা আমরা জ্বলে পুড়ে মরছে। বাহ কাকা, ক্যা বাত, চালিয়ে যাও চালিয়ে যাও। আজকে একটা ধরছো, কালকে তো একটা ছাড়ছো, মানে এরপরে কি রেডি করা আছে তো? আর চিন্তা নেই বন্ধুরা, 500 টাকা ফোনপে করুন, খাঁটি গরুর দুধ খাওয়াবে ডিজে অরুণ।
অনেকে আমাকে বলো, বৌদি তোমাকে নাইটিতে খুব দারুণ লাগে, খুব দারুণ লাগে।
তো লাগবে না, নাইটিটা খুব তো বড় লাগে না, ইয়ে মানে নাইটিটা একটু বড় তো, এই কারণেই বলছে যে ভালো লাগে।
সত্যি কমেন্ট করে জানিও।
হ্যাঁ সত্যি, তিন সত্যি। এক কাজ করো, বিশ্বাস হচ্ছে না, তুমি তাহলে একটু পেছনটা ঘুরিয়ে দেখাও দেখি। হ্যাঁ এই যে একদম ঠিক আছে, একদম ঠিকঠাক, মোটামুটি সব বড় বড়, সরি মানে খুব বড় নাইটি, ঠিকঠাক লাগছে একদম। হ্যাঁ খুব ভালো লাগছে, খুব সুন্দর। এই কারণে তো সবাই বলছে যে নাইটি পরলে খুব ভালো লাগে। হ্যাঁ আমারও ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। দেখো ভিডিওর ক্যাপশনের ওপরে লেখা আছে নো ফিল্টার, তো নো ফিল্টার নো ব্রা, বৌদির ভেতরে দুটো করে নড়াচড়া।
वो देख, वो देख, वो देख, वो देख, कौन है? मैंने इसे कहीं देखा है।
यही तो बादशाह है।